اللہ رب العالمین کا شکر ہے خدا بند قدوس وحدہ لا شریک شری وہ بے نیاز ہے وہ پاک ہے وہ کسی کا محتاج نہیں ہے اللہ رب العالمین ساتو آسمان زمین حجر درخت سمندر یہ سب اللہ کے مخلوق ہیں আমরা আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করি যিনি এক এবং অদ্বিতীয় শরিক আলা তার কোন শরিক নয় তার কোন বিকল্প নেই আমরা খুশি যে আল্লাহ রব্বুল আলমিন ইমানের জন্য আমাদের তৌফুল দিয়েছেন বল আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন শত কোটি মানুষের চেহারা নতুন নতুন রূপ দিয়েছেন পর্বাধিকারে আলম খাদ্য দিয়েছেন হায়াত এবং মত তার হাতে সেই পরমাধিকারে আলামের দরবারে যতই প্রশংসা করি সেটা কম দয়ার নবী প্রিয় নবী আপনারা বলুন আলাইহি ওয়াসাল্লাম তিনি রহমতুল্লিল আলমী তিনি জীবনে তার মিথ্যা নেই মানুষের ব্যবহার তার হল নজির সেই দয়ার নবী সৈয়দ মোহাম্মদ সাল্লাম মানুষকে ক্ষমা করা শিখিয়েছেন ধৈর্য ধারণ করা শিখিয়েছেন এবং মানুষের বিপদে আপদে থাকার কথা বলেছেন তার প্রিয় সাহাবি তা আইন তবে তা আইন تر پتیو لکو کٹی جرود سلام اللہ برسور کرن بولن اللہ ہن آپ نے جاؤ گی جاو جاو جاؤ آج مغربی بنگال کے چپے چپے سے ہمیں معلوم ہے کلکتہ میں بسنے والے خدرپور راجہ راجا بازار پاک سرکس تفسیا بلکچیہ زگرے اسٹریٹ کولو ٹولا اور تمام شہر کے بڑے بڑے حضرات ان کو بیٹھنے کی جگہ ہم دے نہیں پائے آپ کے دل میں تڑپ پیدا ہوا کہ ہمیں ایک ساتھ بیٹھنا تہے دل سے ہم شکر گزار ہیں یہاں پھرپورا شریف کے نمائندہ تشریف رکھ کے ہیں ابو صوبان صاحب صوبان صاحب اسی طریقے پر بریلی حضرات وہ ہمارے بھائی ہیں ہم تہے دل سے ان کا بھی شکریہ ادا کرتے ہیں اعلی آل حدیث آل خان مقلد بھائی ہیں تبلیغی جماعت والے ہیں اسی طریقے پر خانقاہ ہیں مسلم تنظیم ہے مدارس اسکول کلب আর মুখলিফ তবকে লোক হয় আপনার ইনশাআল্লাহ রাংলা আপনাদের উপস্থিতি বাংলা ভারতবর্ষের মানুষের কাছে একটা নতুন আলোড়ন তৈরি করবে ইনশাআল্লাহ আজকের মতন এই জমায়েত ভারতবর্ষে পূর্ব ভারতে ভারতের কোন জায়গায় হয়নি সিদ্ধিকুল্লাহ চৌধুরী আপনাদের বলছে এবং আমরা প্রস্তাব আনতে চলেছি ওয়াকাফের বিষয়ে আমি তার আগে আমরা যার কাছ থেকে জমিয়ত পেয়েছি সেই সমস্ত বুজুর্গ ব্যক্তিদের স্মরণ না করলে আপনারা ইতিহাসকে ভুলে যাবেন ফুলপুরার দাদা হুজু হজমাল আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলে মহান আকরাম খান সাহেব এরা জমিয়তে বাংলা গঠন করেছিলেন দিল্লিতে যখন জমিয়ত গঠন হল অল ইন্ডিয়া আবু বকর সিদ্দিক বললেন আমি আর বাংলা জমিয়ত নয় সারা ভারতের জমিয়তের সাথে যুক্ত হতে চাই বাংলা আকরাম খাল সাহেবকে দিল্লি পাঠালেন অল ইন্ডিয়া জমিয়তের জেনারেল কাউন্সিলে বক্তব্য রাখলেন পরে আবার তিনি বাংলা জমিয়ত করলেন জমিয়তমার বিষয়ে দাদা হুজুরের ভাবনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বলে আমরা মনে করি এরপরে খান বাহাদুর মোহাম্মদ জাম জামর মালা রহমান দর্গাপুরি আলমা রুহুল আবি রহমতুল্লাহ আলাই তার বইয়ে জমিয়তকে সমর্থনের কথা তিনি লিখে গেছেন তাহস রহমতুল্লাহ মাল আব্দুল খালেক হুসাইনি আব্দুল আব্দুল্লাহ মগরাহ মালা ইউসুফ রহমতুল্লাহ নাদনঘা আহমদুল্লাহ হাজি আব্দুল্লাহ বার্নপুর মানা হানিফ সাহেব বীরভূম হুসামুদ্দিন মগরাহাত ঈসা মজাহিনী চব্বিশ পরগনা শরীফুল ইসলাম আব্দুল হামিদ সাহেব রফিক সাহেব উত্তর চব্বিশ পরগনা মা হাজি রহমান কলকাতা সাইফুদ্দিন কাশ্মীরি কলকাতা ময়ানা আব্দুল কাদির সাহেব মেদিনীপুর হাফিজ মহিনুদ্দিন আপনার হুগলি মহলানা ময়নুদ্দিন বীরভূম মহানা আব্দুল হাই বাঁকুড়া মহানা আহমাদুদ্দিন নদিয়া ময়ানা আব্দুর রহমান মহানা মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব মেদিনীপুর জাইনুল আবিদিন সাহেব এবং আরো অনেকে দোয়া করুন আল্লাহ রুল আলমিন তাদের মফুরা তাজ করুন আল্লাহ কবরে তাদেরকে করে আরো আলোকিত করুন আল্লাহ ইতিহাসকে বলে যাবেন না সূত্র ফেলবে এটা আপনাদের বলছি ইতিহাস মনে রাখলে ফুলফুরার হুজুররা করেছে আমরা সম্মান জান ঝগড়ার বিষয় জং লেগে গেছে ওসব কথা আজকে আমরা শুনতে চাই না এখানে আপনাদের সামনে প্রস্তাবটা আমি পড়ে শোনাই তারপরে আমাদের চৌমান সাহেব আর জায়গায় আমন্ত্রিত আছেন এরপরে আমাদের ইমরান সাহেব বলবেন তো পরপর আমরা আলোচনা করতে চাইছি ওয়াকফ ইসলামী শরিয়তের বিশেষ পরিভাষা যার শাব্দিক অর্থ হল আবদ্ধ রাখা স্থির রাখা নির্বৃত্ত করা ইত্যাদি কোন ব্যক্তি তার মালিকানাধীন কোন সম্পত্তি বা সম্পদ নিজের নামে মালিকারা থেকে মুক্ত করে আল্লাহর সম্পত্তি ঘোষণা করে আল্লাহর ওয়াস্তে জনগণ কল্যাণ জনসেবার জন্য উৎসর্গ করলে সেই উৎসর্গ করার কাজটি হল ওয়াকাফ যিনি ওয়াকাফ করেন তাকে বলে ওয়াকিফ হাদিস শরীফে বর্ণিত আছে নবীজি সাল্লা তৃতীয় খলিফা হজরত সৈয়দ রানিদে আছে লকমা তহিবুর সদকাল আজিম সুরা আল ইমরানের বিরানব্বর আয়াত চতুর্থ পড়ার শুরু সার কি তোমার জীবনের সব থেকে প্রিয় মূল্যবান সম্পদ আল্লাহকে যদি যা দাও তাহলে তুমি জান্নাত যেতে পারবে আচ্ছা তোমার নবীজির কাছে এসে বলছেন খাইবারে আমার একটা সম্পত্তি আছে আমি সেই সম্পত্তিটি আল্লাহ নামে দিতে চাই নবীজি সাল্লাহ সাল্লাম বললেন তুমি এটা আল্লাহ নামে ওয়াক করে দাও এটা হাদিসের দ্বারা ওয়াকাফ প্রমাণিত এবং দ্বিতীয় কি আমরা আপনাদের কাছে পাঠিয়েছি এই টিন নিয়ে গেছে সাহায্যের হাত বাড়াবেন কোথায় গিয়ে দম নেওয়া হবে বলা মুশকিল এই শেষ কোথায় বলা মুশকিল যদি কেন্দ্র সরকার জোর করে ওয়াকাফ আইন পাশ করে তখন মাথায় কাফন বেঁধে আমাদের রূপ আমরা ইনশালা দেখাবো আপনাদের এটা খুব ভালো করে বুঝবেন আর পরের লড়াই অস্তিত্বের লড়াই জীবনে বেঁচে থাকার লড়াই এটা কোন রাজনৈতিক তর্জা করার লড়াই নয় এই লড়াই হল নিজস্ব সম্পদ রক্ষা করার লড়াই নবীজি সাল্লাহ সাল্লামের কাছে গেলেন নবীজি বললেন আমি সেই সম্পত্তি ওয়াকাফ করো আর উৎপন্ন ফসলকে সৎকার করে দাও নবীজি সাল্লাহ সাল্লামের কাছে ওয়াকাফের বিষয় ওদের যুদ্ধে কি নাম আমার তো নাম বলে গেছে হ্যাঁ মেখরিক একজন ইহুদি অমুসলিম মদিনায় বসবাস করতেন ওহদের যুদ্ধ শুরু হয়েছে মেখরিক বললেন এটা শরীফ আছে ওগো দয়ার নবী আমি যদি মারা যায় তা আমার সাতটি খেজুরের বাগান আছে এই সাতটি খেজুরের বাগান দয়ার নবীর উপরে আমি দিয়ে গেলাম ওয়াকাফ করে গেলাম প্রমাণ চায় মূর্খের দাল অকাপ পড়েনি অকাপ কাকে বলে তারা জানেন না এটা আমাদের কর্তব্য আমরা বলবো না তা বলবে কে আমাদের ব্যথা বেদনা আমরা রাস্তায় বলবো তা বলবে কে এটা মনে রাখবেন নবির সাল্লাহ সাল্লাম ওই মানুষকে মরার পরে সাতটি বাগানের মালিক কে সাতটি বাগান رسول مقبول صلی اللہ علیہ وسلم ملت کے لیے مسلمانوں کے لیے وقف کر دیا یہ ثبوت ہے مدینہ طیبہ میں سہل اور سہیل دو نابالغ بھائی تھے آقا دو جہاں کو پسند آیا کیا مسجد بننی چاہیے سیدنا صدیق اکبر رضی اللہ عنہ کو لگایا ان دونوں بھائیوں نے کہا کہ ہم قیمت نہیں لیں گے پیارے حبیب نے فرمایا نہیں قیمت دے کر لینا پڑے گا اس زمانے کا دس درہم دے کر کے یہ زمین خریدی گئی جو آج مسجد نبی میں اللہ کے لیے وقف ہے ایسا نہیں کیسے سے چلایا یہ ہمارا مذہب کا حصہ ہے امشو راجنی امشو نوئی এরপরে আমি আপনাদের বলবদানা ওসমান সবাই জানে আটানব্বই সালে যখন হজে যায় তার প্রসিদ্ধ কূপ কি নাম তার হ্যাঁ বাইরা হারে কি নাম ওনার মিষ্টি পানির কূপ ছিল পঁয়ত্রিশ হাজার তিরহাম দিয়ে কিনলেন আজকে তার দাম কোটি ষাট লক্ষ টাকা এক কোটি ষাট লক্ষ টাকা দিয়ে উসমানীদের আলু জায়গা কিনলেন মুসলমানদের জন্য ওয়াক করে দিলেন কেয়ামত পর্যন্ত মুসলমান তার সম্পত্তি ব্যবহার করবে মক্কা মোকার একশো তারা বিল্ডিং খড়ি টাওয়ার ওটা মক্কা শরীফের হারামের ওয়াক কেউ ব্যক্তিগত মালিকান্যায় পাবে না তাই ছেলেদের নামে হোক আর আল্লাহর নামে হোক এই সম্পত্তির জন্য জিত দিয়ে লাল পড়ছে বিজেপি তাদের লজ্জা হয় না তাদের সরম হয় না হ্যাঁ আমাদের সম্পত্তি কেড়ে নিতে চাচ্ছ হবে না গুগু দেখেছে বিজেপি গুগুর ফান দেখে নেই এই বাংলায় ফান দেখবে ইনশাআল্লাহ ধরুন ফুরফলায় অনেক সম্পত্তি আছে মসজিদে থাকতে পারে আফ্রিকে যে আপনি মসজিদের সম্পত্তি নিতে চাচ্ছে কেন যাচ্ছে এবং এই রহরা রামকৃষ্ণ মিশন হিন্দু ব্যক্তিত্বের দ্বারায় পরিচালিত স্বশাসিত সংস্থা তাদের সম্পত্তির মালিকানা সরকার নেই তাদের ট্রাস্ট তারা চালাবে ওই বেলুর মঠের মন্দির আছে তারপরে ধরুন ওই ইস্কন আছে ওই উড়িষ্যায় কি মন্দির পুরী জগন্নাথ মন্দির আছে তাদের মালিকানা বিজেপি চোখে কি রঙিন চশমা আছে তারা কি দেখতে পায় না যে তারা মুসলমানের সম্পদ লুটে ফুটে খাবে এটা হবে না এবার আপনাদের সামনে ওয়াকাফের বিষয়ে রেজিস্ট্রেশনের এক উনিশশো সালে হয়েছে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট হয়েছে উনিশ সালে মুসলিম ওয়েলফেয়ার অ্যাক্ট উনিশশো সালে বেঙ্গল ওয়াকাফ অ্যাক্ট উনিশশো সালে এই সমস্ত ওয়াকাফ সম্পত্তি চল্লিশ পাতার সংশোধন এনেছে বিজেপি কি চাচ্ছে পঁচানব্বই সালের ওয়াকাফ আইনকে ধ্বংস করতে চাইছে স্টেট ওয়াকাফ বোর্ড বলে নামে থাকবে কাজের ক্ষমতা থাকবে না ট্রাইব্যুনাল তারা গঠন করবে মাথায় বসে থাকবে জেলা শাসক হিন্দু ভাইদের আমি তাদের সঙ্গে ঝগড়ার আমাদের নেই কিন্তু জিজ্ঞাসা করি মসজিদের ইমাম কে হবেন মোতাবলি কে হবেন এটা কি হিন্দু ভাইরা ঠিক করতে পারবে তাদের কি যোগ্যতা আছে কোন এক মন্দিরের পুরোহিত কে হবে সিদ্ধ চৌধুরীকে ঠিক করতে পারবে পারবে না জোর করে চাপিয়ে দিতে চাচ্ছে আমি অনুরোধ জানাবো আজকে সমাবেশের মাধ্যমে मैं গুজারিশ করা চা তাও تمام اپوزیشن پولیٹیکل پارٹی کو آپ اپنی طاقت سے وقت بل کو بیروت کیجیے بیروت کیجیے یہ مسلمانوں کا دھڑکن ہے ہم کسی ذات پر نہیں اللہ پر بھروسہ ہے اور ہندوستان سیکولر ملک ہے کانسٹیوشن میں ہم کو آزادی دی گئی ہم چلیں گے জমিন খরিদে গেদারা কায়ে করেনে আপন হতে হয় সাহ সাহেব সমস্ত বিরোধী রাজনৈতিক দলের প্রতি আজকের সমাবেশ আহ্বান করছে শক্তি দিয়ে এই বিল কে প্রত্যাহারের দাবি আপনারা জানান আপলে বলুন সমর্থনা জানেনে মসজিদ মাদ্রাসা হামকা ঈদগা সব কিছু চ্যালেঞ্জের মুখের সম্মুখীন হয়ে যাবে এটা তো মামুলি প্রশ্ন নয় আমরা দুঃখিত যে এটা নিয়ে যে চর্চা দরকার ছিল সেটা কিন্তু হয়নি আমাদের অনেক কষ্ট করতে হয়েছে ওই যে নিয়ে গেল সাহায্যের জন্য টিন আমাদের সাহায্য করুন একটা প্রোগ্রাম করতে এক দু কোটি টাকা খরচ হাজার গাড়ি এসেছে চার লক্ষের কাছে কাছে মানুষ পাবন কত খরচ তাদের কিসের জন্য আল্লাহর জন্য কিসের জন্য আমরা ঐক্য হয়ে থাকবো অকাব সম্পত্তির এই বিল আমরা মানব না এটাই আওয়াজ আমরা তুলতে এসেছি আমি অনুরোধ জানাব এর পরে আরো বুঝবেন আমি শেষ করতে চাইছি সেন্ট্রাল গভর্নমেন্ট সাচার কমিটি রিপোর্ট অনুযায়ী তারা বলছে মুসলমানরা এই ওটা হল রেল এবং সামরিক এই দুটোর পরে সব থেকে বেশি ওয়াকা সম্পত্তি আছে এই কারণে এই সম্পত্তি সরকার হস্তক্ষেপ করতে চাইছে ওরা মিথ্যা কথা বলছে কালকে বিধানসভায় মিথ্যা কথা আপনার দুটি রাজ্য অন্ধ্রপ্রদেশ কেরল হিন্দু দেবত্ব সম্পত্তি আমাদের সম্পত্তি কত সাচার বলেছেন ছ লক্ষ কয়েক হাজার একর ছ লক্ষ আর কয়েক হাজার একর আর এখন শুনুন অন্ধ্রপ্রদেশ তামিলনাড় এই সমস্ত জায়গায় হিন্দু দেবত্ব সম্পত্তির পরিমাণ হল ন লক্ষ চল্লিশ হাজার কত বললাম লক্ষ চল্লিশ হাজার একর আর মুসলমানদের কাছে আছে সার্বিকভাবে ছ লক্ষ বেশি কার কাছে বিজেপি কি পারবে সমস্ত ধর্মীয় সংস্থার চরিফ করতে ওরা আর কিছু খুঁজে পাচ্ছে না জয়েন্ট পার্লামেন্টের কমিটি তালাকের সময় করেননি কেন কাশ্মীরের তিনশো সত্য ধারার প্রশ্নে করেননি কেন নোটবন্দির সময় করেননি কেন সিটিজেনশিপ অ্যাক্টের ব্যাপারে করেননি কেন এই কারণে এর প্রতিবাদ ইনশাআল্লাহ সর্বশক্তি দিয়ে আমরা করব আজকের সমাবেশ প্রমাণ করে দিচ্ছে দুটো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লাগবে তবে আমরা পেট ফলাতে পারবো দোয়া করুন ইনশাআল্লাহ আগামী অক্টোবর নভেম্বরে ইনশাআল্লাহ ব্রিগেড আমরা সভা করবো হাত ধুলে শুধু আপনার আসবেন পায়ে ধুলো দেবেন আমাদের আওয়াজ আমাদের ঘর আগে ঠিক করব কোন বিরোধ নেই যারা বিরোধ তৈরি করতে চাইছে তারাই সর্বনাশ করছে কোন সংগঠন যারাই কাজ করছেন আমরা সকলকে বলবো লক্ষ্যমাত্রা ঠিক করে কাজ করুন এবং এতে কাজ আমাদের অনেক এগিয়ে যাবে আমার কাছে এই ওয়াকআপ অ্যাক্টের পনেরোটি ধারা কি কি তারা চ্যালেঞ্জ করেছে এগুলো রয়েছে আইনজীবীরা বলবে আমি অনুরোধ জানাবো আপনাদের কাছে একজন উঠে যাবেন না ঠিক না বেটিক বলুন আমাদের আলোচনা শেষ করে যাবে দোয়া নিয়ে যাবেন অনেক কষ্ট আপনাদের পানীয় জল আমরা দিতে পারিনি সঠিক বসার জায়গায় দিতে পারেনি নিজের খেয়ে চাঁদা দিয়ে আপনারা কাজ করেছেন এর সওয়াব আল্লাহর কাছে পাবেন আল্লাহ রব্বুল আলমী এর আজাদ দান করবেন জমিয়ে তলমাহীন বিভ্রান্ত করে না हम लोग किसी के साथ गद्दारी हमारा नहीं है हमारा दिल में जलन है जलन इस जलन को निभाने के लिए आपका सहायता आपका ताल्लुक आपकी दुआ और आपकी मदद हमको चाहिए उससे बलना पल्लाना ए वक्तेर ব্যাপারে রেজুলেশন কমিটির সভায় কে দিয়েছি আপনারা জেলায় জেলায় এলাকা এলাকা ছড়িয়ে দেবেন যাতে এই আলোচনা গ্রামে গ্রামে পৌঁছে যায় যদি দেখা যায় মার্চে তারা ফাইনাল করবেন বলেছেন আজকে বিধানসভায় জানলাম এটা হল নভেম্বর আমরা আজকে আপনাদেরকে সতর্ক করছি সাবধানাবেন যদি বিল পাশ হয় তাহলে আমাদের রণমূর্তি আমরা ধারণ করবো ইনশাআল্লাহ এর অর্থ মারামারি নয় এক জায়গায় শুধু এইরকম এক লাখ দু লাখ মানুষ কলকাতায় হাঁটবো হাঁটতে পারবেন না পারবেন জলমতলা থেকে ওইদিকে বেহালা চলে যাব এখান থেকে শ্যাম বাজার বুঝতে পারলে না যাবেন না যাবেন না মারামারি দরকার নেই আমরা বুঝিয়ে দেব যে আমাদের কলমে কালি খাই না খাই না আজ ঐক্যবদ্ধ চেহারা আমরা দেখাতে চলেছি খবরদার কেউ কারোর বিরুদ্ধে কিছু বলবেন না আমার কাছে অনেক প্রশ্ন এসেছে আমি সেই নিয়ে কিছু বলতে চাই না ইমাম সাহেবদের বলব আপনার আমাদের ছেলে আমাদের ভাই আমরা মাদ্রাসা থেকে ইমাম তৈরি করি আমার আলম কারিগর ইমরা ইমামরা কারিগর নয় আপত্তি নেই বলতে ইমাম আমরা সাপ্লাই দিই মসজিদকে রাজনীতির আখড়া করতে আমরা দেবনয় কথাই বলে গেলাম আপনাদের সামনে ইমাম হন আপনার আমাদের সম্পদ কিন্তু মসজিদকে সিদ্দিকুল্লাহ চৌধুরী টিএমসি লিডার কিন্তু মসজিদ রাজনীতির আখড়া করা চলবে না রাম কিশন মেশনে যান না বলুন টিএমসি ঝান্ডা লাগাবো কি বলবে তারা এসো বাবা বলবে ভারত সেবার সঙ্গে যান হবে না আপনার ইমামতি করুন বুঝতে পারলেন আর বেশি লোভ করবেন না তার ইমামতির টুপিগুলো ময়লা হয়ে যাবে আর একটা কথা কি বললাম ইমামতি তাকে মসজিদটাকে রাজনৈতিক ভাবে একটা জায়গা করবেন না সমাজের ক্ষতি হয়ে যাবে মসজিদের পবিত্রতা নষ্ট হবে ওর আমাদের ছেলে আমাদের ভাই আর বড় বুজুর্গ আলেমদেরকে বুড়ো আঙ্গল তাকাবেন না এটা তিন নম্বর কথা বলছে কি বললাম বড় বুজুর্গ আলেমদেরকে বিডিও এসডিও ডাকছে পা ফুলে গেছে ইমামদেরকে ওই কি নাম সবুজ দিয়ে ডেকে নিয়ে যাচ্ছে হাই ইমাম তুমি বুঝতে পারছো না তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি ইমামদেরকে ভালোবাসি আমার বহু ছাত্র ইমাম অসংখ্য ছাত্র তার থেকে ভালো করার আমি করতে যান তা আমার আপত্তি নেই এক হল মসজিদকে রাজনৈতিককরণ করা তো ফুরফলায় যান যে বলুন রাজনীতি করবো মসজিদে ফুরফলার শুধু বাইরে দেবে হ্যাঁ আইন দিদা দেবে দেবে না আপনারা বুঝে চলুন এটা অনুরোধ আর মাদ্রাসা বুজুর্গ ব্যক্তিদেরকে বুড়ো আঙ্গল দেখাবেন না এরা হলো মুগু মারালো ছোট হাতুড়ি এদের কাছে নেই একবার মারলে মাথা আঘাত প্রাপ্ত হয়ে যাবে আপনারা ভালো থাকুন আমি এখন আমাদের ফুরপরার বড় বড় হজের পুত্র পূতা সৌভান সিদ্ধি এখন পরিচয় পেলাম তার যে নানার বাড়ি আমাদের উদা সাহেব ছিলেন খুব পরিচিত আমার বন্ধু তার বাড়ি গেছি